একদা এক রাজা ছিল, তিনি তার ভবিষ্যৎ সম্পর্কে জানতে খুব আগ্রহী ছিলেন। একদা এক বিখ্যাত জ্যোতিষী তার রাজধানীতে এলো। তিনি সেই জ্যোতিষীকে তার রাজ দরবারে আমন্ত্রণ জানালেন। জ্যোতিষী এলো, বরাবরের মতো সেই রাজা সেই জ্যোতিষীকে জিজ্ঞেস করলেন তার ভবিষ্যৎ সম্পর্কে। তো জ্যোতিষী কিছু অসন্তোষজনক তাকে বললেন। রাজা তার কথায় অসন্তুষ্ট হয়ে তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিলেন। তো যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তখন তিনি একটি বুদ্ধি করলেন। তিনি জ্যোতিষীকে জিজ্ঞেস করলেন, বলো তো তুমি কতদিন বাঁচবে? তখন জ্যোতিষী তার কথা শুনে বুঝতে পারলেন যে হয়তো তিনি তাকে ভুল প্রমাণিত করতে চাচ্ছেন। একটু ভেবে জ্যোতিষী আকাশের দিকে তাকিয়ে বললেন, আমাকে আকাশের তারাগুলো বলছে আমার মৃত্যুর ঠিক সাত দিন পর আপনার মৃত্যু হবে। আপনি আমাকে যেখানে পাঠাচ্ছেন আমি সেখানে আপনার জন্য অপেক্ষা করব। এ কথা শুনে রাজা বিষণ্ণ হয়ে গেলেন। তারপর তিনি রাগান্বিত অবস্থায় নির্দেশ দিলেন, এই ওকে ছেড়ে দে, ও যাতে এই রাজ্যে আর না আসে। এভাবে জ্যোতিষী তার নিজেকে রক্ষা করলেন। একজন জ্ঞানী মানুষ এভাবেই তার নিজেকে রক্ষা করেন। তো আমাদের এই যে রাজা এবং জ্যোতিষীর গল্প থেকে শিক্ষা নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।